আমি না ঘোড়ায় পেঁচায় কথা বলতে পারি না। আমার না আপনাকে ভাল লাগছে।
কি করতে হবে এখন?
আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
না, আপাতত ফ্রেন্ডশিপ করতে পারেন।
ফ্রেন্ডশিপ করে কি হবে? আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা।
ভাইয়া, আপনারা কিছু মনে করেন না তো, আমার বান্ধবীর স্কুল একটু ঢিলা আছে। এই চল তো তুই।
হাই রাজপুত্র।
Hello, what's up?
এই তো, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার নামটা যেন কি ভুলে গেছি।
আমি মেবি আপনাকে আমার নাম কখনো বলি নাই। যাই হোক, আমি রোহান, আপনি?
আমি তারা। চলেন না একটা লং ওয়াকে যাই নেচারের মধ্যে।
কেন?
চলেন না।
আচ্ছা, আরেকদিন যাব না।
ভয় পাচ্ছেন? কি এমন হবে, খেয়ে ফেলবো নাকি আপনাকে?
আচ্ছা চলেন চলেন চলেন।
আপনার ভয়েসটা কিন্তু মাশাআল্লাহ। আপনি কি সারাক্ষণই গিটারটা নিয়ে ঘুরঘুর করেন?
একজন আর্টিস্ট তার আর্ট আর ইনস্ট্রুমেন্ট ছাড়া আর কি নিয়ে ঘুরঘুর করবে বলেন? তবে সত্যি বলতে এই গিটারটা একটু স্পেশাল। আমার জন্মদিনে আমার মা গিফট করছিল এটা।
এমনিতে আপনার ক্যারিয়ার নিয়ে প্ল্যান কি?
মিউজিকের বাইরে তো আমার কোনো লাইফই নাই।
যদি কখনো মিউজিক ছেড়ে দিতে হয়?
মিউজিক ছেড়ে দিতে হবে মানে? মানে বুঝলাম না তো আমি। সমস্যা কি আপনার? ফাইজলামি করতেছেন আমার সাথে?
আমি তো মজা করছিলাম জাস্ট।
মিউজিক এটা কোনো জোক না যে মজা করবেন। আচ্ছা, আমার না যেতে হবে।
কি এমন কাজ তোমার?
মানে আপনি থেকে ডিরেক্ট তুমি তো চলে আসছো না?
হ্যাঁ, কেন, কোনো সমস্যা?
না, তখনও বুঝে উঠতে পারিনি মিউজিকের পর দ্বিতীয় ভালোবাসাটা তুমি হয়ে উঠবে। এক পা দু পা হাঁটতে হাঁটতে প্রথমে ভালো লাগা, এরপর ভালোবাসা, আর তারপরে অভ্যাস।
আচ্ছা তোরা কথা বল, আমি ওই দিকটাতে আসি।
দুই দিন পর পর এই ঝামেলাগুলো কি না করলে হয় না?
যা বলার সেটা তো বলছি আমি তোমাকে।
তুমি যেটা বলতেছো সেটা আমার পক্ষে করা পসিবল না।
কেন পসিবল না? তোমার লাইফে কি আমার থেকে তোমার মিউজিকের প্রায়োরিটি বেশি?
মানে তোমার সাথে তুমি মিউজিকের প্রায়োরিটির কম্পেয়ার কিভাবে করো সেটাই আমার মাথায় ঢোকে না।
রোহান, একটু প্র্যাকটিক্যাল হও। জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না। আমার গ্র্যাজুয়েশন শেষ, এভাবে আর কতদিন? তুমি মিউজিকটা বাদ দাও তো, আর তা না হলে আমার সাথে আর দেখা করতে আইসো না।
হোয়াটসঅ্যাপ ভাই লোক, কি অবস্থা?
কিরে, তোর তো কোনো খোঁজ খবরই নাই।
আর খোঁজ খবর দিয়ে কি করবি? আচ্ছা গিটারটা রাখতো, বাবা টাকা পাঠিয়েছে, আমি টাকাটা উঠে আসি।
কিরে ছোট?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। দেখি গিটারটা।
ভাই, এটা রোহানের গিটার।
তো কি হইছে? হে যা, ছিঁড়ে গেল তো।
ভাই, এটা কি করলেন?
তোর রোহান রে কইস, এই গিটারের তার যেমন ছিঁড়ছি না, তোর রোহান রে ধরলেও না এমন করে ছিঁড়ে এলাম, বুঝছোস?
কে ছিড়ছে?
জাকির ভাই।
ওই স্ট্রিং ছিঁড়ছিস কেন? স্ট্রিং ছিঁড়ছিস কেন তুই? স্ট্রিং ছিঁড়ছিস কেন?
সরি রোহান।
এটা কোনো র্যান্ডম গিটার না, এটা আমার ইমোশন।
তোর ইমোশন আছে, আমার ইমোশন নাই। আমার গার্লফ্রেন্ড তোর পোস্টে ক্রাশ লেগে কমেন্ট করবো কেন? আমার ভালো লাগে নাই তাই আমি তো তার ছিঁড়ে ফেলছি।
আরে তো তোর গার্লফ্রেন্ড তুই সামলা না ব্রো, আমার কি? হ্যাঁ হ্যালো,
কোথায় তুমি?
তুমি কোথায়? তোমারে কতগুলা কল দিছি আমি।
তুমি এক্ষুনি দেখা করো আমার সঙ্গে।
কোথায় তুমি? কি অবস্থা, কেমন আছো?
তুমি কবে ছাড়বে এসব?
মানে আসতে না আসতেই তুমি আবার শুরু হয়ে গেলা।
দেখো, এখনো কিচ্ছু নষ্ট হয়নি। আমি শুধু চাই তুমি 8-10টা মানুষের মতো একটা নর্মাল লাইফ লিড করো, একটা জব করো, আর মিউজিকটা ছেড়ে দাও, that's it.
আরে মিউজিক আমার ব্লাডের মধ্যে, এটা ছাড়লে বাঁচবো কেমনে আমি? আর আমি যেটা পারবো না সেটা আমার বারবার বললো না তো তুমি।
তোমার ডিসিশন তাহলে ফাইনাল?
হ্যাঁ।
আচ্ছা। কফি?
Thanks. কি ভাবছো? তারা তারা কফিটা ভালো হইছো, তুমি বানাইছো?
হ্যাঁ।
প্লিজ কিছু মনে করো না তুমি, আমার ছোট্ট একটা অডিশন আছে বুঝছো, যাই এখন, তুমি বাসায় চলে যাও, আমি পরে কল দিব না তোমাকে।
ভাই, আপনারে বলছিলাম না একটা ছেলের কথা, ওরে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে পরে ফোন দিচ্ছি। ওকে, হ্যাঁ বসো বসো।